এই অংশটি নিবেদন করছে।
আসার একটি পথ হচ্ছে মুড়িগঙ্গা নদী ক্রস করে আসা। এই মুড়িগঙ্গা নদীর উত্তর রয়েছে কাকদ্বীপের লট নাম্বার এইট এবং মুড়িগঙ্গা নদীর দক্ষিণে রয়েছে সাগরদ্বীপের কচুবেড়িয়া ঘাট। এই কচুবেড়িয়া ঘাট আর লট নাম্বার এইটের মধ্যে প্রত্যহ আমাদের ভ্যাসেল চলাচল করে। আমাদের শীতের সময় সাইবেরিয়ান সি গাল নামে এক ধরনের পরিযায়ী পাখি এই মুড়িগঙ্গা নদীতে শীতের সময় ভেসে বেড়ায়। তারা প্রতি বছর শীতের সময় আসে এবং গরম পড়লে আবার সাইবেরিয়ার দিকে পাড়ি দেয়। এই পরিযায়ী পাখিগুলোর যেগুলো ছেলে সাইবেরিয়ান সিগাল, তার মাথাটা কালো হয়, আর মেয়ে সাইবেরিয়ান সিগাল পাখিগুলো মাথাটা ধূসর রঙের হয়। এরা শীতের সময় আসে এবং নদী পাড়ে যে জঙ্গল রয়েছে সেখানে তারা ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা হয়। ঠিক তিন চার মাস পরে যখন গরম পড়ে তার ঠিক প্রাককালে এই বাচ্চাগুলো যথেষ্ট বড় হয় এবং আবার দল বেঁধে তার মায়ের সঙ্গে আবার সাইবেরিয়ান অঞ্চলে তারা ফিরে যায়। এই পাখিগুলো আমাদের যখন মুড়িগঙ্গা নদীতে ভ্যাসেল চলে, এই ভ্যাসেলের পেছনে তারা সারিবদ্ধভাবে তারা যাতায়াত করে এবং আমাদের যারা তীর্থযাত্রী আসেন, এই পরিযায়ী পাখি শুধু পর্যটকদের ভীষণ প্রচুর আনন্দ দেয়।
এবং একটা পথের একটা দিশা প্রচুর দেখা যায়, যেটা আমাদের দিক নির্দেশক হিসাবে এই পাখি কাজ করে।
দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।